দেখায়নি আজ পর্যন্ত, প্রথম debnath tant saree house এই কালেকশনটিতে লঞ্চ করেছে। জাস্ট আপনারা বলুন এই কালেকশনটা কেমন লাগছে। পাড়ের কাজটা জাস্ট দেখুন, মিনে করার একটা সুন্দর কিন্তু মিনি একটা পাড় রয়েছে, তার সঙ্গে একটা সোজা বর্ডার চলে আসছে, তার সাথে আরও একটা প্লাস মিনে মিনে বলছি কেন, মিনি পাড় রয়েছে, মানে খুব সুন্দর কাজটা রয়েছে। আর পুরো ফুল পরলে কুল ফিল করতে পারবেন, একদমই কিন্তু কমফোর্টেবল সিল্ক কালেকশনটা খুবই ইজিলি ভাবে সব জায়গায় ক্যারি করতে পারবেন।
ওয়াও, দেখতেও অনেক সুন্দর।
মাল্টি কালার দিয়ে কিন্তু সুন্দর করে Jamai Shashthi special special offer, five to fifty percent offer থাকছে, তাছাড়াও থাকছে ক্যাশ অন ডেলিভারি পুরো ওয়েস্ট বেঙ্গলে। বাড়িতে বসে আপনারা কিন্তু জিনিস কিনতে পারছেন debnath tant saree house থেকে। তাছাড়াও তো প্রত্যেকটা শাড়িতে থাকছে একদম হিউজ পরিমাণে ডিসকাউন্ট। তো অবশ্যই বলবো ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। আর কালেকশন একদম অবিশ্বাস্য প্রাইস, আর কালেকশন থাকছে একদম হাটকে কালেকশন। যেহেতু সামনেই জামাই ষষ্ঠী রয়েছে, তাই না, গরমে যদি কুল কালেকশন debnath tant saree house না দেখায় তাহলে কি হয়? জাস্ট এটা দেখুন, এটা কতটা সুন্দর, পুরোটা ইন্ডিগো প্রিন্টের ওপরে আসছে, অসাধারণ সাইকেলের একটা প্রিন্ট চলে আসছে আর এলিফেন্ট থাকছে। খুব সুন্দর কোয়ালিটি, একদম এসে saree হবে। আমি বলবো জাস্ট একদম পারচেস করতে। চলো প্রত্যেকটা কালেকশন আমি দেখাবো, প্রত্যেকটা কালেকশন কিন্তু অপূর্ব সুন্দর। আর এটা কিন্তু জাস্ট দেখুন কত সুন্দর এই খাদিটা, মানে যেরকম কাঁথা সেলাই হয় সেইভাবেই কিন্তু কাঁথা সেলাই করে শান্তিপুরের আমরা এই শাড়িটা তৈরি করেছি।
ওয়াও,
মিনিমাম এই শাড়িটা তৈরি হতে এক থেকে দেড় মাস লাগে, একদমই হাতের কাজ করা, হ্যান্ড উইভিং এর ওপরে চলে আসছে।
পুরোটা হাতের কাজ করা,
আর এই যে এই পার্টটা দেখতে পাচ্ছেন না, এটাও কিন্তু হাতের একদম হ্যান্ড উইভিং এর ওপরে আছে। জাস্ট দেখুন, আমি এটার ব্যাকটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হাতে সেলাই করা রয়েছে। আর খুবই খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদমই তাই, খুবই রিজনেবল প্রাইসে।
মানে টোটালটাই হাতে কাজ করা যাচ্ছে, পুরো হ্যান্ড ওয়ার্কের উপরে।
প্রাইস জানতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করতে হবে। এবার নিয়ে চলে আসলাম এবার প্রিন্ট কিছু কালেকশন।
ওয়াও, মানে যেহেতু জামাই ষষ্ঠীর সামনে আর গরম,
এটা কিন্তু চলে আসছে একদমই ব্লক প্রিন্ট, জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন এগুলো থাকছে। আবার বিয়ে, এখন তো বিয়ের সিজনও চলছে তাই না, তার জন্যই বলবো এইসব কালেকশন একদম গরমের জন্য একদম হাটকে কালেকশন হবে, অবশ্যই পারচেস করতে, কারণ এগুলো সব সময় পরতে পারবেন, সবসময় প্রযোজ্য। খুবই খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু debnath tant saree house আপনাদেরকে দিয়ে দেবে। আপনারা তো জানেনই যে সব থেকে কম প্রাইস আর সব থেকে ভালো কোয়ালিটি debnath tant saree house আপনাদেরকে দিয়ে থাকে। আর এটা চলে আসছে আসাম খাদির ওপরে। জাস্ট দেখুন, এটা না আমি যখন হাতে নিয়েছি বুঝতে পেরেছি কত সফট, মানে সফট নিয়ে কি বলবো, কোনো কথা চলবে না।
মানে এই গরমে
জাস্ট আপনাদেরকে অন ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সফটনেসটা, একদম হাতে নিয়ে ফিল করতে হবে, কোয়ালিটি জাস্ট ওয়াও। এটা মানে একটা বলে না দেশলাইয়ের কাঠির মধ্যে চলে আসবে, আমি বলবো এটা একটা বাক্সের মধ্যে চলে আসবে, ছোট্ট বাক্সের মধ্যেও কিন্তু চলে আসবে এই শাড়িটি চলে আসবে কিন্তু জাস্ট ওয়াও কালেকশন। আর খুব কমফোর্টেবল শাড়িটা, খুবই ভালো, খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। চলো এবার আমি দেখাবো কিছু প্রিন্টের কালেকশন। এটা কিন্তু চলে আসছে, জাস্ট দেখুন যেইভাবে একদম ড্রয়িং কিন্তু করা রয়েছে, এটা পুরো হাতে আঁকা রয়েছে এই কালেকশনটা। আর এত সুন্দর শাড়িটা, শাড়িটার ওজন হবে মিনিমাম তিনশো থেকে চারশো গ্রাম, এর বেশি হবেই না। আমি বলবো সামারের সব থেকে সব থেকে ডিম্যান্ডিং একটা কালেকশন, আপনারা সকলেই এটা কিন্তু পরতে পারবেন, যারা ডেলি ওয়ার্কার ওমেন রয়েছেন বিশেষ করে তাদের জন্য। চলো এটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ট্র্যাডিশনাল কিছু কালেকশন চলে আসছে, এগুলো সবসময় পরার জন্য একদম পারফেক্ট কালেকশন, একদমই তাই।
মানে গরমের জন্য একদম পারফেক্ট একটা saree,
আর কোয়ালিটি নিয়ে কোনো কথা চলবে না, খুবই কমফোর্টেবল সফট কালেকশন, খুব ভালো কালেকশন, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু চলে আসছে।
আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
গরমের আমি প্রথমেই বলে দিয়েছিলাম আমি যা দেখাবো এবার সব গরমের কালেকশন, আর বিয়ের যেহেতু তার জন্য কিছু সিল্কের কালেকশন এনেছে প্রিমিয়াম বাট রিজনেবল প্রাইসে।
ওয়াও,
আর এটা অ্যাপ্লিক কালেকশনের ওপরে চলে আসছে, জাস্ট দেখুন কত সুন্দর কাজ করা রয়েছে।
মানে অ্যাপ্লিকটা শুধু অ্যাপ্লিক নয়, অ্যাপ্লিকটা পুরো কাঁথার যে কাজ করা।
হ্যাঁ, কাঁথার বোনা কাজ করা, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর কালেকশন কিন্তু সকলেই পেয়ে যাচ্ছেন। এবার চলো কিছু দেখাবো আমি, এই জাস্ট এটা দেখো, এগুলোর প্রচুর কালার অপশন রয়েছে, মিনিমাম কুড়িটা কালার আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা চলবে না, জাস্ট এই মিনি পার্টটার জন্য না শাড়ির লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, পুরোটাই কিন্তু আলাদা করে দিয়েছে। প্রচুর কালার রয়েছে, মিনিমাম কুড়ি পঁচিশটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট এটা দেখুন, রেড অ্যান্ড হোয়াইটের সঙ্গে একদম পুজো পুজো ভাব, আমি জাস্ট বলবো নিয়ে নিতে, কত সুন্দর লাগছে না দাদা?
ওয়াও, মানে একদমই বুটিক স্টাইল আইটেম।
একদম বুটিক কালেকশন, আমি বলবো জাস্ট পারচেস করতে খুব কম দাম, খুব কম দাম। আর প্রাইস আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস বলছি না, অবশ্যই বলবো দেখতে হলে মানে জানতে হলে অবশ্যই স্ক্রিনের দ্বারা ডিসক্রিপশনে নাম্বার যাচ্ছে, আমাদেরকে কল করুন। এই শাড়িগুলো সরিয়ে দে। তার সঙ্গে থাকছে কি সিওডি, তা একদমই তাই, ঠিকই শুনছেন, সিওডি কিন্তু থাকছে একদমই অ্যাভেলেবেল। জাস্ট এই দিকে শাড়ির দিকে ফোকাস করুন, কত সুন্দর না মাল কটন চলে এসছে, একদমই তিনশো গ্রামের শাড়িটা পুরোটাই চলে আসছে ফ্লাওয়ার মোটিভের ওপরে, একদম বটল গ্রিনের একটা সুন্দর কম্বিনেশন, মাল্টি কালার একটা ওয়ার্ক করা রয়েছে।
আর এত সফট saree, কোনো কথা হবে না দেখেন।
এত সফট না শাড়িগুলো পরলে মানে কি বলবো, কিছুক্ষণ পর পর না একটা ঠান্ডা আবহাওয়া আপনারা ফিল করতে পারবেন শাড়ির মধ্যে, ভাবা যায়। চলো কাঁথা স্টিচ তো অনেকেই দেখিয়েছে, বোলপুরের কাঁথা স্টিচ, আপনারা আজকে শান্তিপুরে বসে বোলপুরের ফিলিংস নিতে পারবেন এই কাঁথা স্টিচটা পরে খুবই কম প্রাইসের মধ্যে, মিনিমাম আপনারা নশো টাকার মধ্যে এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন, নশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, পুরো হ্যান্ড স্টিচ রয়েছে।
হ্যান্ড স্টিচ রয়েছে, জাস্ট বলবো পারচেস করতে। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কাঁথা স্টিচের ওপরে আসছে, এটা মিনিমাম এগারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগারোশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর কাঁথা স্টিচ আপনারা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর লাগছে না, অপূর্ব সুন্দর। প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর রয়েছে, জাস্ট আমি বলবো ভিডিও কল করতে প্রচুর আপনারা পেয়ে যাবেন। চলো এবার আমি বলে দিচ্ছি, সামনেই যেহেতু বিয়ের সিজন রয়েছেন, পার্টি ওয়্যার কালেকশন চাইছেন, তো অবশ্যই বলবো এই কালেকশনগুলো একটু দেখতে হবে, একদম প্রিমিয়াম সিল্ক নিয়ে চলে এসেছে, কিন্তু দাম থাকছে খুবই কম প্রাইসের মধ্যে। জাস্ট দেখুন এটা চলে আসছে মটকা, মটকা কালেকশন। এর আগে আপনারা হয়তো হাজার টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা, আটশো, নশো পেয়েছেন, আজকে আমরা দিয়ে দেবো সাড়ে সাতশো টাকার মধ্যে কিন্তু এইসব কালেকশন চলে আসছে। সাধারণ অ্যাট্রাকশন সকলে আপনার দিকেই চলে আসবে। খুব সুন্দর একটা ইয়েলো কালারের, একটা সিলভার কালারের ওয়ার্ক চলেছে, পুরো ফুল বডিতে কাজ থাকছে, আর প্রত্যেকটা কিন্তু সিল্ক কালেকশনে বিপি পেয়ে যাচ্ছেন।
মানে এত সুন্দর কাজ করা।
চলো যেটা থাকবে না অবশ্যই মেনশন করে দেবো।
স্টার্ট।
চলো এই সিল্কটা থাকছে কুল বাটার সিল্ক। এই শাড়িটা পরলে কুল ফিল করতে পারবেন, একদমই কিন্তু কমফোর্টেবল সিল্ক কালেকশনটা খুবই ইজিলি ভাবে সব জায়গায় ক্যারি করতে পারবেন।
ওয়াও, দেখতেও অনেক সুন্দর।
মাল্টি কালার দিয়ে কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট রয়েছে, পুরো বডিতে কিন্তু কাজ থাকছে, জাস্ট অসাধারণ। এই সিল্কটা না হাতে ধরে ফিল করতে হবে, খুবই খুবই কম প্রাইসের মধ্যে, চার সাড়ে চারশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আর প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল, মানে সাড়ে চারশো টাকার মধ্যে।
আর তার সঙ্গে কি সিওডি অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট এই কালেকশনটা দেখো কত সুন্দর না, একদমই কিন্তু আনকমন কিছু কালার কিছু কালেকশন নিয়ে চলে এসেছি।
ওয়াও,
জাস্ট দেখো পুরো অল ওভার লুকটা মিনে করা ওয়ার্ক চলে আসছে, বডিতে কিন্তু মিনে করা ওয়ার্ক চলে আসছে। আর পাড়ে দেখুন জাস্ট কত সুন্দর, আর কোয়ালিটি জাস্ট এইভাবে ফিল করতে হবে হাতে নিয়ে। আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি, আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি, ভীষণ সফট, মানে প্রচুর সফট, খুব সুন্দর কাজ রয়েছে আর খুব ভালো, মানে বিয়ে পারপাসের জন্য, যে বিয়েও করতে যাবে না বলবেন কি আমি বেনারসি না পরে এই কালেকশনটা পরবো, তার কোনো গরমই লাগবে না, খুব ভালোভাবে ইজিলিভাবে কিন্তু বিয়ে হয়ে যাবে, কোনো কিছু মালুমই চলবে না, এটা শীত না গরমকাল, খুব কম প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে এতটাই সফট, ভীষণ সফট একটা শাড়ি,
এটা দেখো এটা কিন্তু পুরোটাই চলে আসছে ব্ল্যাক অ্যান্ড একটা ম্যারুন কালারের সুন্দর কম্বিনেশন, পুরো ফুল বডিতে কাজ চলে আসছে। প্রাইস থাকছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা হিউজ কোয়ান্টিটিতে কালেকশন নেবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট চলে আসবে, প্রাইসে আরও ডিসকাউন্ট। ভাবা যায়, debnath tant saree house তো কোয়ালিটি এত ভালো ভালো কালেকশন। এটা চলে আসছে কিন্তু পুরোটাই জাল কাতানের ওপরে। জাস্ট দেখো জাল কাতানটা কতটা সোবার লাগছে না, আর আগের থেকেও কিন্তু বেটার কোয়ালিটি, বেটার ভালো ডিজাইন, একদম নিখুঁতভাবে কাজ করা চলে এসছে, পুরো মিনার করা ওয়ার্ক চলে আসছে।
একদমই আপডেট জাল কাতান এটা, পুরো ফুল মিনার কাজ করা রয়েছে।
জাস্ট দেখুন মাল্টি কালারের মিনে করা ওয়ার্ক চলে আসছে, পাড়ের কাজটা তো অসুন্দর। মানে আমি বলবো ডিটেলসে জানতে হলে ভিজিট করতে হবে, আরো কালার অপশন দেখতে হলে অবশ্যই ভিডিও কল করতে হবে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, যেটা বারবার বলি একটা ভিডিওতে তো দেখানো ইম্পসিবল। debnath tant saree হাউসে এত কালেকশন রয়েছে, তিনশো পঁয়ষট্টি দিনও দেখালে না শেষ হবে না। জাস্ট এটা দেখো রেড বিউটির ওপরে চলে এসছে, এইগুলো বিয়ের জন্য একদম পারফেক্ট।
ওয়াও, জাস্ট দেখুন,
বলছে ভাবছেন যে
দেখা,
ভাবছেন বিয়েতে আমি বেনারসি পরবো না, এই কালেকশনটা পরবো, আমি বলবো অবশ্যই এটা পরেও বিয়ে করা যাবে, কারণ এত সুন্দর না বেনারসিকে টেক্কা কালেকশন রয়েছে। মিনিমাম এই কালেকশনের সাত আটটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই বলবো ভিডিও কল করতে। জাস্ট এটা দেখুন, এটা কত সুন্দর, একদম ঘিচে করা, ঘিচার ওয়ার্ক করা রয়েছে, আলাদাই সৌন্দর্য।
ওয়াও, মানে প্রত্যেকটা শাড়ি এত সুন্দর।
ইক্কত করা প্লাস ঘিচা ইকত করা, সরি ইকতের কাজ রয়েছে, জাস্ট দেখো।
হ্যাঁ, আর টোটাল মিনার কাজ করা রয়েছে, ফুল মিনার কাজ করা।
আর মিনে করার কাজ রয়েছে, একদমই তাই। ইয়েলো প্লাস একটা মানে কি বলবো পিঙ্ক কালার, একটা সুন্দর কম্বিনেশন ব্লু কালার, এটা ব্লু কালার বলবো, ডার্ক ব্লু না মিডনাইট ব্লুর সঙ্গে একটা সুন্দর হট পিঙ্কের কম্বিনেশন, একদম কিন্তু খাপে খাপ খেয়ে গেছে, তাই না বলো? প্রাইস থাকছে মাত্র মাত্র তেরোশো টাকা বা বারোশো টাকার মধ্যে আন্ডারে চলে আসছে। চলো পাট্টু সিল্ক, যারা এতদিন ভাবছিলেন যে পাট্টু সিল্কের দাম কত হবে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, এত টাকা দিতে হবে না, debnath tant saree house আপনাদেরকে সকলকেই দিয়ে দিচ্ছে মাত্র মাত্র আড়াই হাজার টাকার মধ্যে। আমাকে তো এতদিন মাথা খারাপ করে দিয়েছিলেন যে পাট্টু সিল্ক, পাট্টু সিল্ক কোথায়, এই যে পাট্টু সিল্ক নিয়ে চলে এসেছি আপনাদের সকলের জন্য আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আরও যারা হিউজ কোয়ান্টিটি দেবে তাদের জন্য আরও প্রাইসে ডিসকাউন্ট চলে আসছে। আর কোয়ালিটি হাতে নিয়ে ফিল করতে হবে, এত ভালো কোয়ালিটি না, আমি দলা মোচা করে দিচ্ছি কিন্তু সেই আগের পোর্শনেই চলে আসবে। আমি বলবো জাস্ট এইগুলো পারচেস করতে, খুব কম প্রাইসের মধ্যে, গরমের জন্য একদম বেস্ট কমফোর্টেবল কালেকশন। জাস্ট এই দিকে ফোকাস করুন, এই কালেকশনটার দিকে ফোকাস করুন। এগুলো কাতান সিল্ক বলুন, বেনারসির সঙ্গে কিন্তু টেক্কা দেওয়ার জন্য মোস্ট ভাইরাল একটা ভালো কালেকশন, একদমই কিন্তু হাটকে কালেকশন, কেউ দেখায়নি আজ পর্যন্ত।
ওয়াও,
প্রথম debnath tant saree house এই কালেকশনটিতে লঞ্চ করেছে। জাস্ট আপনারা বলুন এই কালেকশনটা কেমন লাগছে। পাড়ের কাজটা জাস্ট দেখুন, মিনে করার একটা সুন্দর কিন্তু মিনি একটা পাড় রয়েছে, তার সঙ্গে একটা সোজা বর্ডার চলে আসছে, তার সাথে আরও একটা প্লাস মিনে মিনে বলছি কেন, মিনি পাড় রয়েছে, মানে খুব সুন্দর কাজটা রয়েছে। আর পুরো ফুল বডিতে কিন্তু মিনে করা ওয়ার্ক চলে আসছে, গোল্ডেনের পান করা রয়েছে, সঙ্গে কিন্তু এই যে ব্লু কালার যেটা দেখতে পাচ্ছেন এটা মিনে করা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। মানে শাড়িটা all over looking just beautiful, so beautiful, so elegant, just sober collection, standard collection. আমি বলবো পারচেস করতে মিনিমাম আপনারা এইসব কালেকশন মলে বা অন্য দোকানে পাঁচ সাত আট হয় নিচে তো পাবেনই না। debnath tant saree house আপনাদেরকে খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছে। আমি বলবো এইটা আমি আপনাদের জন্য কি বলবো, জাস্ট গেস করুন কত হতে পারে, অবশ্যই কল করে আর জেনে নিতে হবে প্রাইসটা, খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। চলো এবার কাশ্মীরি পৈঠানি সিল্ক দেখাবো। জাস্ট এইটা দেখুন, অল ওভার কিন্তু কাজ থাকছে, একদম অল ওভার কাজ থাকছে। যারা সিম্পল জিনিস পছন্দ করেন না তাদেরকে বলবো এই ঠাসা কাজটা অবশ্যই পারচেস করতে, খুব কমফোর্টেবল শাড়িগুলো, খুব ভালো লাগবে। চলো এবার নিয়ে চলে আসলাম শাশুড়ি মাদের দেওয়ার জন্য এই কালেকশনটা, সিল্কের কালেকশন। সকলে তো পছন্দ করে না হ্যান্ডলুম কি জামদানি এইসব, আমি বলবো এই কালেকশনটা দিতে। একদম সিম্পল ওয়ার্কের ওপরে থাকছে, জাস্ট প্রচুর কালার অপশন রয়েছে। এই কালারটা আমার ভালো লেগেছে বলে তাই আমি দেখাচ্ছি।
মানে অনেকেই চাই যে প্লেন saree একটু বর্ডার হবে সুন্দর।
হ্যাঁ, প্লেনের ওপরে সিল্ক কালেকশন, যেহেতু শাশুড়ি মা বলে কথা তাই বলবো এই কালেকশনটা দিতে খুব ভালো লাগবে, খুব মানে কমফোর্টেবল। প্রাইস থাকছে হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে, হাজার টাকার মধ্যে চলে আসবে। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওই কাগজটা সরাও,
ওপেন বর্ডারের নিউ লঞ্চিং ডিজাইন।
ওপেন বর্ডারের একদম নিউ লঞ্চ হয়েছে এই কালেকশনটা। জাস্ট দেখো কত সুন্দর পার্পেল, একদম ডার্ক পার্পেলের ওপরে চলে আসছে, একদম গোল্ডেন জারি ওয়ার্ক করা ফুল বডিতে, খুব সুন্দর লাগবে, একদম গর্জিয়াস একটা লুক, গর্জিয়াস একটা লুক চলে আসবে। আমি বলবো জাস্ট পারচেস করতে খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা সকলেই এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। প্রচুর কালেকশন রয়েছে, যেটা বলে থাকি একটা লাইভে বা একটা ভিডিওতে দেখানো ইম্পসিবল, তার জন্য কি করতে হবে, শপে ভিজিট করতে হবে। আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Santipur নেমেই এক নম্বর কলোনি, আলুর মাঠ, বীর debnath tant saree house. প্রচুর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, খুবই পুরনো প্রতিষ্ঠান। তাছাড়া প্রচুর কালেকশন রয়েছে যেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। বেনারসি রয়েছে, জামদানি রয়েছে, হাট জামদানি রয়েছে, মাসলিন রয়েছে, প্রচুর ধরনের কালেকশন রয়েছে যেটা বলে শেষ হবে না। বলবো অবশ্যই ভিজিট করতে, না হলে পরে ভিডিও কল করতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।